রানওয়ের উপর দিয়ে যেতে যেতে আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে দেওয়ালে ধাক্কা খেয়েছে দক্ষিণ কোরিয়ার যাত্রীবাহী বিমান। জেজু এয়ারের বিমানটিতে 181 জন ছিলেন। এখন পর্যন্ত 179 জনেরই মৃত্যু নিশ্চিত করেছে সেদেশের সংবাদ মাধ্যম। জীবিত উদ্ধার করা হয়েছে শুধু দুজনকে। ইতিমধ্যে দুর্ঘটনার মুহূর্তের একাধিক ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যাতে দেখা গেছে কিভাবে রানওয়ের উপর থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে বিমানটি। ধাক্কা খাওয়ার পর কিভাবে তাতে আগুন ধরে গিয়েছে কয়েক সেকেন্ডের মধ্যে। ভিডিওতে আরো দেখা গেছে বিমানটি রানওয়ের উপরেই ছিল। সামনের দিকে এগোতে এগোতে আচমকা তা রানওয়ে থেকে সরতে শুরু করে, আর ঠিক এই সময় বিমানটি পাইলটের নিয়ন্ত্রণে ছিল না বলেই মনে করা হচ্ছে। সামনে ধাক্কা মেরে বিমানটি জ্বলে ওঠে। মুহূর্তে কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো চারপাশ। দমকল এবং বিমানবন্দরের একাধিক গাড়ি সেদিকে ছুটে যায়। বিমানের সামনের দিকটিতে আগুন ধরলেও পিছনের দিকের অংশ অক্ষত ছিল। ভিডিও দেখে অনেকে বলছেন বিমানটি বেলি ল্যান্ডিং করাতে চেয়েছিলেন পাইলট। বিমানের ল্যান্ডিং গিয়ার ঠিকমতো কাজ না করলে এই ধরনের অবতরণ করানো হয়। ভিডিওতে দেখা গেছে রানওয়ের ওপর দিয়ে যাওয়ার সময় বিমানের ল্যান্ডিং গিয়ার প্রসারিত ছিল না। এখনো পর্যন্ত মুয়ান বিমানবন্দরে বিমানের ধ্বংসস্তূপ থেকে দুজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। সে দেশের সংবাদ মাধ্যমকে উদ্ধৃত করে জানিয়েছেন সংবাদ সংস্থা এপি। তবে মৃতের সংখ্যা ঠিক কত হতে পারে সেটা নিশ্চিত করতে পারেনি দমকল কর্মীরাও। আগুন নেভানো হয়েছে, উদ্ধার কাজ চলছে এখনো।